আমার হাতে আজকেও অনেকগুলো প্রশ্ন আছে, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। একজন ভাই প্রশ্ন করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি নাকি আমাদের মতো মাটির তৈরি? পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে জবাব দিবেন। জি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? এখানে একটা ব্যাপার গুরুত্বপূর্ণ, মানে আমাদের সমাজের মানুষেরা যেটা ভুল করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর ছিলেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি ছিলেন না। কথাটা বুঝেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর ছিলেন, কিন্তু তিনি নূরের তৈরি ছিলেন না। তিনি নূর ছিলেন কিভাবে? যেমন যদি আপনারা পত্রিকায় পড়েন, অনেক সময় আসে যে মরিচের বাজারে আগুন, মরিচের বাজারে আগুন, পেঁয়াজের বাজারে আগুন। তার মানে কি পেঁয়াজ সব পুড়ে শেষ হয়ে গিয়েছে? ব্যাপারটা কি এরকম? তাহলে কি এটা আপনি সুন্দর করে বুঝতে পারলেন, এখানে আপনাকে বোঝানোর জন্য কোনো কিছুর দরকার হলো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যারা বলেন আল্লাহ রাসূল নূরের তৈরি, তাদের যে দলিলগুলো, সহি যে দলিলগুলো ওনারা দেওয়ার চেষ্টা করেন, এর মধ্যে কোরআনের একটি আয়াত, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে একটা নূর এসেছে। এই নূর দ্বারা যদিও পরবর্তী আয়াত প্রমাণ করে যে নূর এবং কিতাব একই জিনিস, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাঠিয়েছেন, কারণ ইয়াহদি বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথের আয়াতেই বলছেন যে এটার মাধ্যমে আমি মানুষকে হেদায়েত, সৎপথ প্রদর্শন করি। তাহলে যদি কোরআন এবং নূর দুটা আলাদা, কিতাব এবং নূর যদি আলাদা হতো তাহলে ইয়াহদি বিহিমা বলা হতো, দ্বিবচন বলা হতো, এখানে এক বচনই বলা হয়েছে। তারপরেও যদি আমরা ধরে নেই যে এখানে নূর বলতে আল্লাহ রসুল উদ্দেশ্য, ঠিক আছে, আল্লাহ রসুল নূর ছিলেন, তিনি জাহিলি যুগের যে অন্ধকার, এই অন্ধকারকে তিনি দূর করেছিলেন, তিনি আলো ছিলেন। তার মানে এটা না যে উনি নূরের তৈরি ছিলেন, যেমনটা ফেরেশতারা নূরের তৈরি, তাই না? আচ্ছা, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূর ছিলেন, এটা মাজাজ, এটা রূপক কথা যে তিনি নূর ছিলেন, কিন্তু তিনি ছিলেন আদম সন্তান। তিনি আদম সন্তান ছিলেন না? তাহলে আদম কিসের তৈরি? মাটির তৈরি। তা আল্লাহ রসুল যদি আদম সন্তান হয়ে থাকেন, তাহলে তিনিও তো আদম সন্তান, আদম যেভাবে তিনিও সেভাবেই ছিলেন। স্পষ্ট পবিত্র কোরআনের সূরা কাহাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রসুলকে বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হে রাসূল, আপনি বলুন আমি তোমাদের মতোই তো একজন মানুষ, পার্থক্য হচ্ছে আমার কাছে ওয়াহি আসে, আমার কাছে ওয়াহি আসে, তোমাদের কাছে ওয়াহি আসে না, এটা হচ্ছে পার্থক্য।
তাহলে মানুষ হিসেবে অর্থাৎ উপাদান, একজন মানুষ হিসেবে তার শারীরিক যে উপাদান, আপনি যদি আজকে আমাকে আঘাত করেন আমি কষ্ট পাবো। আল্লাহ রসুলকে যখন মক্কার কুফাররা আঘাত করেছিল আল্লাহ রসুল কষ্ট পেয়েছিলেন। আমাদের হুজুররা ওয়াজ করে যে তায়েফের প্রান্তরে চামড়ার জুতার সাথে আল্লাহ রসুলের পা রক্তে সেটে গিয়েছিল। তাহলে উনি যদি মানুষ না হয়ে থাকেন তো রক্ত প্রবাহিত হলো কিভাবে? এটা তো আপনারাই বলেন। এরপরে আল্লাহ রসুল উহুদের যুদ্ধে দাঁত পড়ে গিয়েছিল, তো উনি মানুষ না থাকলে এই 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 ব্যাপারগুলো কিভাবে হলো? আল্লাহ রসুল সৃষ্টিগতভাবে মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ রসুলের গুণাবলী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তার তাকওয়া সাধারণ মানুষের মতো ছিল না, সাধারণ মানুষের মতো ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকওয়ার কারণে উনি সর্বোচ্চ শিখরে উনি পৌঁছে গিয়েছেন, আল্লাহ পৌঁছিয়েছেন। বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর ছিলেন, কিন্তু নূরের তৈরি ছিলেন না, তা মনে রাখতে হবে। তিনি মানুষের মতোই, আমাদের মতোই মানুষ ছিলেন। দেখেন, আমাদের সমাজের মানুষেরা বলে যে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। যদিও এই ব্যাপারটার সাথে আমি পরিপূর্ণভাবে একমত না, কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাইয়িনাতে বলেছেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া, যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে তারা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ। আর যারা মুশরিক, পৌত্তলিক, যে সমস্ত মানুষেরা আল্লাহর সাথে কুফরি করে, শিরকে লিপ্ত হয়, তারা হচ্ছে শাররুল বারিয়া, সৃষ্টির নিকৃষ্ট জীব। তাহলে মানুষের মধ্যে তো দুইটাই আছে। তো মানুষকে যদি আপনি আশরাফুল মাখলুকাত বলেন, তো মুশরিক আবু জাহালও কি আশরাফুল মাখলুকাত? না। আচ্ছা, যদি আশরাফুল মাখলুকাত বলে থাকেন আপনারা, তর্কের খাতিরে যদি মানি যে আশরাফুল মাখলুকাত, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মানুষ না হয়ে থাকেন, অন্য কিছু হন, তাহলে আপনি তো আল্লাহ রসুলকে আশরাফুল মাখলুকাত থেকে বের করে দিলেন। এটা তো আল্লাহ রসুলের সাথে চরম বেয়াদবি, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য মনে রাখতে হবে আল্লাহ রসুল মানুষ ছিলেন, আল্লাহ রসুল মানুষ ছিলেন। মক্কার কুফারদের কাছে এই কনসেপ্ট ক্লিয়ার ছিল যে আল্লাহ রসুল একজন মানুষ। আবাশারুন ইয়াহদুনানা, তারা বলতো যে তুমি তো আমাদের মতো একজন মানুষ, তুমি আমাদেরকে কিভাবে হেদায়েত করবা? ব্যাপারটা খেয়াল করেন, এই কনসেপ্ট যে রাসূলগণ মানুষ না, এই কনসেপ্ট রাসূলরা মানুষ হতে পারে না, এটা কোনো মুমিনের কনসেপ্ট না, এটা কুফারদের, মুশরিকদের কনসেপ্ট। মুশরিকরা মনে করতো যে নবী রাসূলগণ আমাদেরকে পরিচালনা করবেন, পথ দেখাবেন, ওনারা সাধারণ মানুষ হলে চলে না। ওনারা বলতেন আবাশারুন ইয়াহদুনানা, সাধারণ একজন মানুষ তুমি কিভাবে আমাদেরকে পথ দেখাবে? আমাদেরকে পথ দেখানোর জন্য তো অন্যরকম, অন্য বৈশিষ্ট্যের কিছু লোক দরকার, অন্য বৈশিষ্ট্যের প্রাণী দরকার, অন্য বৈশিষ্ট্যের সৃষ্টি দরকার। এটা মুমিনদের আকীদা না। মুমিনদের আকীদা হচ্ছে যে রাসূল, যে তোমাদের মধ্য থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের মধ্য থেকেই আমি একজনকে রাসূল বানিয়েছি। যে আজকে আমাদের শেখ আলোচনায় বললেন যে ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের যিনি সাথী সাহেব, তোমাদের সাথে যিনি আছেন তিনি তো পাগল না। তার মানে সাথী যদি হয় মানুষ না হলে অন্য কেউ সাথী হবে কিভাবে? এজন্যে আল্লাহ রসুল মানুষ ছিলেন, এটা বিশ্বাস করতেই হবে। কেউ যদি মনে করে আল্লাহ রসুল মানুষ ছিলেন না, তাহলে মক্কার কুফফারদের সাথে মিলে যাবে। তারা মনে করতো রাসূলরা সাধারণ মানুষ হতে পারে না। তারা বলতো যে তুমি কিভাবে আমাদের রাসূল দাবি করছো, তুমি তো আমাদের মতো খাও, আমাদের মতো পান করো, বাজারে যাও, তোমার স্ত্রী আছে, সন্তান আছে। তাহলে এই কনসেপ্টটা ওদের থেকে আসছে। মুসলিমদের কনসেপ্ট হচ্ছে আমাদের মধ্য থেকে একজন মানুষ তিনি রাসূল হয়েছেন। কারণ আমাদের মধ্য থেকে যদি না হয়ে থাকেন তাহলে তিনি আমাদের যে ব্যথা, বেদনা, আবেগ, অনুভূতি, এটা তো তিনি বুঝবেন না। এটা না বুঝলে তো আমাদেরকে পরিচালনা করা তার জন্য তার পক্ষে কষ্টসাধ্য হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে